প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ ১৮ই ফেব্রুয়ারি ২০২৪ রোজ রবিবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি ৩৮ টাকা, সোনালি ক্লাসিক ৪০ টাকা, গোল্ডেন সোনালি ৪২ টাকা, সোনালি হাইব্রিড ৪৫ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৪৮ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি ৪৮ টাকা, অরিজিনাল টাইগার ৬৫ টাকা, অরিজিনাল কালার বার্ড ৬৫ টাকা, গলাশিলা হাইব্রিড ৫৫ টাকা, অরিজিনাল দেশি ৫৫ টাকা, ব্ল্যাক অস্ট্রেলপ ৫০ টাকা, চীনা হাঁস ১১০ টাকা, টার্কি ১৭০ টাকা, তিথির ১১০ টাকা, কাদাকনাথ ৯০ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস ৪৫ টাকা, বেজিং হাঁস ১০০ টাকা, ২০-২৫ দিনে কয়েল পাখি ৩০-৩৫ টাকা, জিরো কয়েল পাখি ১০ টাকা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। Robin Agro BD অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। আমরা বাংলাদেশের প্রায় ৩০টিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন 01626970369 অথবা 01865193272 এই নাম্বারে। এখন জানিয়ে দেব বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। ঢাকায় ২০০ থেকে ২১০ টাকায় ব্রয়লার, ২৭০ থেকে ২৮০ টাকায় সোনালি। গাজীপুর ১৯০ থেকে ২০০ টাকায় ব্রয়লার, ২৭০ থেকে ২৮০ টাকায় সোনালি। চট্টগ্রাম ১৮০ থেকে ১৯০ টাকায় ব্রয়লার, ২৭০ থেকে ২৮০ টাকায় সোনালি। চাঁদপুর ১৭৫ থেকে ১৮৫ টাকায় ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালি। কুমিল্লা ১৮০ থেকে ১৯০ টাকায় ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালি। নোয়াখালী ১৮০ থেকে ১৯০ টাকায় ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালি। কক্সবাজার ১৯০ থেকে ২০০ টাকায় ব্রয়লার, ২৭০ থেকে ২৮০ টাকায় সোনালি। রাজশাহী ১৭৫ থেকে ১৮৫ টাকায় ব্রয়লার, ২৫০ থেকে ২৬০ টাকায় সোনালি। খুলনা ১৭৫ থেকে ১৮৫ টাকায় ব্রয়লার, ২৫৫ থেকে ২৬৫ টাকায় সোনালি। বরিশাল ১৮০ থেকে ১৯০ টাকায় ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালি। ময়মনসিংহ ১৭৫ থেকে ১৮৫ টাকায় ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালি। সিলেট ১৮০ থেকে ১৯০ টাকায় ব্রয়লার, ২৭০ থেকে ২৮০ টাকায় সোনালি। নেত্রকোনা ১৭০ থেকে ১৮০ টাকায় ব্রয়লার, ২৫৫ থেকে ২৬৫ টাকায় সোনালি। বগুড়া ১৭০ থেকে ১৮০ টাকায় ব্রয়লার, ২৫০ থেকে ২৬০ টাকায় সোনালি। টাঙ্গাইল ১৮০ থেকে ১৯০ টাকায় ব্রয়লার, ২৭০ থেকে ২৮০ টাকায় সোনালি। কিশোরগঞ্জ ১৭৫ থেকে ১৮৫ টাকায় ব্রয়লার, ২৭০ থেকে ২৮০ টাকায় সোনালি। নরসিংদী ১৯০ থেকে ২০০ টাকায় ব্রয়লার, ২৭০ থেকে ২৮০ টাকায় সোনালি। কুষ্টিয়া ১৭৫ থেকে ১৮৫ টাকায় ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালি। সিরাজগঞ্জ ১৭৫ থেকে ১৮৫ টাকায় ব্রয়লার, ২৬৫ থেকে ২৭৫ টাকায় সোনালি। ফরিদপুর ১৭০ থেকে ১৮০ টাকায় ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালি। যশোর ১৭৫ থেকে ১৮৫ টাকায় ব্রয়লার, ২৬০ থেকে ২৭০ টাকায় সোনালি।
এই ছিল আজকে সমস্ত বাংলাদেশে পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।